আজকে দেখে নেব হাতের তর্জনী আঙ্গুল অর্থাৎ বৃহস্পতির আঙ্গুলে যদি তিল চিহ্ন থাকে তবে সেটার কী কী ফলাফল হতে পারে। এখন আমি হলুদ কালি দিয়ে মার্ক করছি, এটাকেই তর্জনী আঙ্গুল বা বৃহস্পতির আঙ্গুল বলে থাকে। এটা হচ্ছে হলো বৃহস্পতি পর্বত, আমি হলুদ কালি দিয়ে মার্ক করলাম। এখন এই আঙ্গুলে আমি কালো কালি দিয়ে তিল চিহ্ন মার্ক করে দেখাচ্ছি। এই হাতে যদিও নেই, জাস্ট আমি এখানে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। সেটা আঙ্গুলের নিচেও থাকতে পারে এবং আঙ্গুলের উপরেও থাকতে পারে, অর্থাৎ আঙ্গুলের যে কোনো জায়গাতে থাকলেই হলো। এই রকম কালো তিল যদি তর্জনী আঙ্গুলে থাকে তবে আপনার কোনো না কোনো রিলেটিভ, কোনো রিলেশনশিপের কারণে আপনার কর্মক্ষেত্রে বাধা আসবে এবং সেই কর্মক্ষেত্রটাকে আপনাকে ত্যাগ করতে হবে। দেখা গেল আপনার কোনো না কোনো ভালো ট্যালেন্টের জন্য আপনার বিদেশ থেকে কোনো রকমের সুযোগ আসলো, কিন্তু আপনার কোনো না কোনো রিলেটিভ, সেটা আপনার বাড়ির কাছের কেউ হতে পারে বা আপনার কোনো কাছের কেউ বা গুরুজন হতে পারে, তাদের সেই বাধার জন্য আপনি সেখানে যেতে পারলেন না এবং সেই সুযোগটা আপনার মিস চলে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।